আজকে সকাল থেকে এই ছাগলটার মুখ দিয়ে বেশি ফেনা বেড়াইতেছে। ডাক্তার আসতেছে, দেখি ডাক্তার কি বলে। আর অনেকেই বলতেছে বিক্রি করার জন্য, আসলে অসুস্থ ছাগল বিক্রি করব কেন, ওর চিকিৎসার দরকার। আর যেহেতু এদের কামাই খাইছি আমি, এদের থেকে আমাদের ইনকাম হয়েছে, এদের কখনোই বিক্রি করব না। প্রাকৃতিক ভাবে যতদিন বাইসা থাকে ততদিন থাকবে, ইনকাম না হলেও। এই যে আমাদের প্রিয় মানুষ শাকিল ভাই, আমাদের ডাক্তার সাহেব আয়সা পড়ছে, এখন ছাগলটা দেখবে। আর হাসপাতালে নিয়ে গেলেও আমাদের এই শাকিল ভাই থাকে হাসপাতালেও, ওনার সাজেশনেই কাজ করা হয়। তাহলে বাড়ির কাছে পায়ে আসছে, এটা তো আরো সহজ হয়ে গেল নাকি শাকিল ভাই?
হ্যাঁ,
শাকিল ভাই, তাহলে এইটা সকাল থেকে আজকে এরকম ফেনা আসতেছে, তোমার বিবেচনায় কি মনে হয় এটা?
এটা আসলে মূলত একটা কারণে মুখের মাঝখানে ফেনা অতিরিক্ত, এটা হলো ফিভার, মানে অতিরিক্ত জ্বর থাকলে, টেম্পারেচার বেশি থাকলে মুখ দিয়ে লালা পড়বো। এখনো পর্যন্ত আমি দেখি নাই, আমি দেখা রেজাল্ট জানাইতেছি।
আচ্ছা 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 ভাই,
এটা তাহলে তোমার রাত্রে তেনে হয়েছে
জি সম্ভবত রাত্রে থেকেই, সকাল থেকে দেখতেছি আর কি।
ভাই, যেটা অনুমান করছি 104 টেম্পারেচার আছে, জ্বর বেশি আছে, জ্বরের কারণে মুখ দিয়ে লালা বাড়িতেছে।
আচ্ছা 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 আচ্ছা, স্বাভাবিক টেম্পারেচার কত?
স্বাভাবিক টেম্পারেচার তাই 101.2।
আচ্ছা আচ্ছা শাকিল ভাই, তাহলে এটা কি জ্বরের ওষুধ দিলেই ভালো হয়ে যাবে নাকি পাশাপাশি আরো?
একটা অ্যান্টিবায়োটিক, একটা জ্বরের ওষুধ দিলেই মোটামুটি আশা করি সুস্থ হয়ে যাব।
আচ্ছা আচ্ছা
আর কিছু খানা যাবে?
খাওয়ার লেগে একটা জিঙ্ক দিল।
আচ্ছা,
আর এটা তো অ্যালার্জি আছে, মানে চামড়ার মধ্যে খুশকি আছে, এটা একটা ড্রপ দিমো, ড্রপটা তুমি আজকে অর্ধেক দিয়ে দিবা বা কালকে আবার 7 দিন পরে অর্ধেক দিবা।
অ্যালার্জি, আচ্ছা আচ্ছা, ওইটা,
এটা তোমার অ্যালার্জি, চামড়ার মাঝখানে যে খুশকি, এটা দূর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা শরীরে নাই, এটা একদম পরিষ্কার, কিন্তু ওটা শরীরে অ্যালার্জি আছে। অ্যালার্জি থাকলে খাবার রুচি নষ্ট হয়ে যায়, শুকায় যায়, কারণ অ্যালার্জির মাঝখানে যে টিক থাকে এগুলা পশুর শরীর থেকে অনেক রক্ত এরা খায়ালায়, এই জন্য মানে স্বাভাবিকের তুলনায় পশুগুলা একটু কম বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, আসলেই মানে বলতে গেলে এই যে এটা, এই ছাগলটা অনেক ছোট ছিল ওটার চাইতে, ওটাই বড় ছিল, মানে মাপলে ওটা অনেকটাই কম হবো না ভাই?
হ্যাঁ, এটা স্বাভাবিক, ঠিক আছে।
তাহলে অ্যালার্জি মনে হয় ছিলই।
এখন।